আমাদের সর্দার ফাউন্ডেশনের মূলনীতি দুর্নীতি ও মাদক মুক্ত সমাজ গড়ি। আর আমরা প্রথমত যে কাজটা করতে যাইতেছি এটা হলো যুবক সমাজ নিয়ে। যুবক সমাজ সবসময় আমরা বেকারত্ব যে সময়টা, আমরা বেকারত্ব সময়টা আমরা সকল স্টুডেন্ট সময়টা, এই বেকারত্ব সময়টা থেকে আমাদের মাদক আসক্ত আমরা আসক্ত হই, আমরা কোনো মেয়েলি ঝামেলায় আসক্ত হই, কোনো ইভটিজিং এ আসক্ত হই, কোনো ক্ষুদ্র কোনো খারাপ কাজে আসক্ত হই।
উড়াইলে কিন্তু পরে উড়ে না উড়ে আমার কোনো
আমরা ইয়ং জেনারেশন, এই ইয়ং জেনারেশনের দ্বারা চাইলে একটি সমাজ পরিবর্তন করা যায়। ইয়ং জেনারেশন দ্বারা চাইলে একটি জিনিস যেটা অসম্ভব, অসম্ভবকে সম্ভব করাই আমি মনে করি ইয়ং জেনারেশনের কাজ। আমরা যদি চাই আমাদের এই সমাজটাকে সুন্দরভাবে আমরা গড়তে পারি, এটা শুধু আমার দ্বারা হবে না। যেমন বলে না যে একের বোঝা দশের লাঠি, তোমাদের দ্বারা এই সমাজটা পরিবর্তন হবে। তোমরা যখন বিকেলে যখন আমরা সময় পাই, এই সময়টা যদি খেলাধুলার ভিতরে লাগাই, ক্রিয়া, ক্রিয়া একটি এমন একটি শব্দ, আমরা মনে করি যে আসলে খেলাধুলা আমাদের ফ্যামিলি আমাদেরকে খেলাধুলা করতে গেলে ডাকাডাকি হয়, হাত ভাঙবে পা ভাঙবে, কিন্তু ক্রিয়াও কিন্তু একটা শিক্ষার অংশ, ক্রিয়াও কিন্তু একটা শিক্ষার অংশ। মানুষের মন মস্তিষ্ক সুস্থ থাকার জন্য খেলাধুলা যথেষ্ট, বা খেলাধুলা প্রত্যেকটা মানুষের জন্যই দরকার। তাই আমরা চাইতেছি যে এই সর্দার ফাউন্ডেশনটা তোমাদের মাঝে ছড়াই দিই। যেমন এখন আমরা ক্রিয়া নিয়ে কাজ করতেছি, আসলে কিন্তু আমাদের কাজটা ক্রিয়া নিয়ে ছিল না, কিন্তু আমরা মানুষের সামনে তোমাদের সামনে প্রচলিত হওয়ার জন্য আমাদের যেটা প্রয়োজন, এটার জন্য আমাদের কথা আছে না, মানুষ একটা কথা বলে, ভালো কাজ করতে গেলে খারাপ জিনিসগুলো আসবে, এবং খারাপ জিনিসগুলো থেকেই আমাদের আস্তে আস্তে বের হয়ে ভালোর দিকে যাইতে হবে, বা আলোর দিকে চলে যাইতে হবে, অন্ধকার থেকে আলোর দিকে যাইতে হবে। বিশেষ করে হয়েছে যেমন আমরা এখন ক্রিয়া নিয়ে ডাক্তার দিছি কেন, যে যুবক সমাজটা আসলে আমরা বাঙালি, কিছু পাইলে কিছু দিতে চাই, কিছু না পাইলে আসলে কেউ আমরা কিছু দিতে পারি না, এরকমের বিষয়টা। কারণ আমরা হচ্ছি ইয়াং জেনারেশন, সবাই শিক্ষিত, আমরা বুঝি কোনটা ভালো কোনটা খারাপ। তাই এই দিক থেকে তোমাদের আমাদের এই ছোট্ট ডাকে তোমাদের সাড়া দেওয়ার জন্য আবার ধন্যবাদ জানাই। আর বিশেষ করে হয়েছে এই, আমরা আমাদের এই সর্দার ফাউন্ডেশনটা আল্লাহ তাআলা হয়তো বা আমাদেরকে এখন তোমাদেরকে ডাইকে নিছি, আমরা এমন কাজ করতে চাই যেই কাজের দ্বারা মানুষ আমাদেরকে ডাকবে, যেই কাজের দ্বারা মানুষ আমাদেরকে ডাকবে। যেমন আমাদের সমাজে একটা কথা আছে, যখন আমি একটা কাজ করতে যাব তখন বলবে কেডা, ইউসুফ, ও তো কি একটা স্টুডেন্ট, ও তো এসএসসি পরীক্ষা পাশই করতে পারবে না। যখন আমি পাশ করবো কইবে কি পাশ করছে, ও একটা ভালো রেজাল্ট আনতে পারবে না। যখন আমার একটা রেজাল্ট আসবে তখন তারা বলবো ওটা রেজাল্ট আনছে, একটা চাকরি আইনে আমাদের সামনে দেখাইতে পারবে না। যখন আমি তোমাদের সামনে একটা চাকরি নিয়ে আসবো তখন আমার এই সমাজের মানুষগুলো যারা আমাদেরকে ওই বলছে পাশ করতে পারবে না, তারাই বলবে যে না, আমরা আশা করছি ইউসুফের দ্বারা একটা কাজ হবে। যারা আমাদের পিছনে টাইনে ধরার চেষ্টা করবে তারাই কিন্তু আমাদের উপরে উঠাবে। আগে আমরা বটগাছ হয়ে দাঁড়াই, আমরা যদি আগে বৃক্ষর মতো দুই পাতা ছড়াইয়া যদি উঠি, তখন যদি একটা পোকা ওই বৃক্ষের উপরে টোকা দেয় তখন কিন্তু আমার আর দাঁড়ানোর মতো সম্ভব হবে না, কারণ আমার তো বৃক্ষ মানে দুই পাতা।
দুই পাতা নিয়ে তো একটা গাছ জন্ম না হয়, সে হয়তো বা হাজারো পাতা পরে জন্ম দেয়। ওই দুই পাতা যখন আমার টোপ মারবে তখন তো আমার আর বড় প্রতিষ্ঠিত হওয়া যাবে না। আগে আমি আমার মতো করে প্রতিষ্ঠিত হই, পিছনে কে কে বলে আমার ওটার দিকে তাকানোর সময় নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় সাহাবী নাকি যে কোনো অথবা কোনো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজনে গীবাত করছে। গীবাত করলে সে করছে কি, তার বাসায় যেয়ে মিষ্টি দিয়ে আসছে। কারণ গীবাত বললে একটা ব্যক্তির আমলে যত আমল আছে ওই আমলটা ওর কাছে চলে যায়, বদ যত আমলটা আছে ওই আমলটা তার কাছে চলে যায়। তা সমালোচনা পিছনে হবেই বা একটা কিছু বলবে, ওটা না। আমরা যখন বৃক্ষ দিয়ে বলছি, যখন ওই বৃক্ষটা বড় হবে, তা বটগাছ রূপে ধারণ করবে, তখন যদি এই চর বিশ্বাসের সবাই যদি বটগাছে ঝুলা থাকে, কেউ কি ওই বটগাছটার নিচে নামাইতে পারবে? পারবে না। কারণ আমাদের প্রথম যখন তৈরি হতে হবে তখন কিন্তু আমাদের বটগাছের মতো মানে ইচ্ছা, মনোবল, শক্তি নিয়ে দাঁড়াইতে হবে যে আমরা একদিন বৃক্ষ, মানে বৃক্ষে যে আমাকে টোকা দেবে, আমরা টোকার দিকে থাকবো না, আমরা নিজেরে পরিবর্তন করে থাকার চেষ্টা করব। এবং বটগাছের মতো যখন হবো তখন আসো আমার সাথে, কে যুদ্ধ করবে, কে লড়াই করবে, কে ঝুলবে, আমাকে পারলে নিচে ডাবাও। কিন্তু আমাদের পিছনে বাধা বিঘ্ন সকলেই আসবে। আড়াইশো যুবক সমাজ এক জায়গায় হয়, ঈদের দ্বিতীয় দিন এক ফ্রেমে যদি আমরা দুইশো পোলাপান এক জায়গায় দেখতাম, সকলেই আমাদের বন্ধু বান্ধব, সকলেই ছোট ভাই ব্রাদার, তখন আমাদের মনে কত বড় একটা আনন্দ থাকতো, যে আনন্দটা বৃষ্টির কারণে হয় নাই অথবা আমার দাদি মারার কারণে এই বিষয়টা হয় নাই। তবু আমরা তোমরা ডাকে সাড়া দিছো। আমাদের আমরা লক্ষ্যটা বলি যে এখন যুবক সমাজ নিয়ে যেটা কাজ করতে যাইতেছি, এই কাজটা হবে, আমরা একটা ফুটবল দিতেছি, তোমরা এটা নিয়ে খেলা দাও, কারণ তোমরা আমাদেরকে এখন ইতিমধ্যে একটা কমিটি গিফট করো। এই কমিটি গিফট করলে আমি তোমাদেরকে কি দিব? ক্ষুদ্র একটি জিনিস দেবো। বিষয়টা দেখো যে এখানে ভালো একটা পরিবেশ আছে, দুই মাস পরে শীতের সময় আসতেছে। শীতের সময় তোমাদের এই ভালোবাসাটা পাওয়ার কারণে আমরা তোমাদেরকে ব্যাডমিন্টন ইত্যাদি সেট দিব। সবাই অবগতি আছে, একটা ব্যাট কেনার জন্য নর্মালি আটশো টাকার নিচে একটা সিঙ্গেল ব্যাট পাওয়া যায় না। তোমাদের ভালো মানের একটা সেট এক একটা কমিটির আমরা দেবো। দুই মাস পর আসো, ক্রিকেটের সময় আসতেছে, তখন আমরা ক্রিকেটের সরঞ্জাম, মানে ক্রিয়ার যে সরঞ্জামটা আছে, আমরা চাইতেছি চরবিশ্বাসের একটি ছেলে এক জায়গায় গেলে যে সে যে কোনো খেলাধুলা বিষয়ে পারদর্শী থাকুক। গলাচিপা উপজেলায় ব্যাডমিন্টনে কিন্তু চরবিশ্বাস ইউনিয়ন ফার্স্ট হয়েছে, তোমরা জানো কিনা জানি না, কারণ এটা কিন্তু আমাদের একটা গর্বের বিষয়। গলাচিপা উপজেলা বারোটা ইউনিয়ন, দুইটা ইউনিয়ন নদীর এই পারে, কিন্তু আমরা গলাচিপা উঠলে কিন্তু তারা আমাদেরকে একেবারে ক্ষুদ্র একটি বিষয় বলে, কে চর চরের পোলাপান আইছে, তখন কিন্তু চর বিশ্বাসও বলে না ভাই, চরের পোলাপান বলে। কিন্তু আমরা যা করি আমাদের ছাড়া হয়তো বা মনে করি না চর গলাচিপা চলে। তা আমরা এমন কিছু তৈরি করি মানুষ আমাদের কাছে আসুক। আমরা আমরা যুবক সমাজ, আমরা এমন ভাবে হই, আমাদের একটা বোন, আমি যদি এক জায়গায় বেড়াইতে যাই, আমি যদি বলি যে আমি ইমরান ভাইয়ের কাছে রাইখে যাবো, তখন আমার মা বাবা সবাই চিন্তা করবে এই ইমরান তো ঘরে আছে, আমি যদি ওই জায়গায় রাইখে যাই ভাই, এগুলি don't mind, ইমরানের কাছে রাইখে যাই আমার মায়েরা তো ঠিক থাকবে না।
সমাজ ওই ওই সময় পরিবর্তন হবে যেই সময় আমার বোনকে আমি তোমার কাছে রাইখে যাইতে পারবো, যে আমি এক জায়গায় গেলে আমি এইটা ইমরান ভাইয়ের কাছে দিয়ে গেছি, আমার বোনটা হেফাজতে আছে। আমরা এভাবে চলার চেষ্টা করি এবং আমাদের সর্দার ফাউন্ডেশন উদ্দেশ্য লক্ষ্য এখানেই শেষ থাকবে নয়। যেমন ইতিমধ্যে কালকে আমাদের এলাকায় একটা বিয়ে গেছে, একটি গরিব দুঃখী বললেই চলে, অনেক তাদের সমর্থন নাই হয়তোবা। আমাদের সর্দার ফাউন্ডেশনের দ্বারা তাদেরকে যতটুকু সম্ভব আমরা একটা বিয়ের বাজার করার যতটুকু সম্ভব ততটুকু চেষ্টা করছি সর্দার ফাউন্ডেশনের দ্বারা। শুধু এটা আমার এলাকায় সীমাবদ্ধ থাকবে না, পুরো গোটা চর বিশ্বাসে থাকবে তোমাদের ভালোবাসা। কারণ আমি তো এসে দেখতেছি না এই লোকটা এইভাবে আছে, আমি তো এসে জানতেছি না এই যে ঘূর্ণিঝড় রিমাল গেলে ঘূর্ণিঝড় রিমালে এর ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ক্ষয়ক্ষতি হইলে আমার বাবার ক্ষমতা আছে একটা ঘর উড়ানোর মতো, দাদার ক্ষমতা আছে একটা ঘর উড়ানোর মতো, ইমরান মোল্লার ক্ষমতা আছে পাঁচটা ঘর উড়ানোর মতো, কিন্তু আরেকজনের তো নাই, সে একটা চালের কুড়ের ঘর লাগিয়ে গেছে, তার উড়ানোর মতো সমর্থন নাই। তার কাছে যদি আমরা টাকা না দিই, আমরা যদি পনেরো জন মানুষ নিজের সেফটি দিয়া পরে যাইয়া যদি তার সামনে যাই দাঁড়ায়, তার মতো খুশি মনে হয় আমি মনে করি না কোনো ব্যক্তি হবে। আমার আর কিছু প্রয়োজন নাই, এই পনেরোটা পোলা, পনেরোটা বাড়ির পোলা আমার সামনে এসে দাঁড়াইছে। আমাদের সর্দার ফাউন্ডেশনের লক্ষ্যটাই এভাবে। তাই আমরা চাই যে আমাদের এই সর্দার ফাউন্ডেশনের প্রত্যেকটি ডাকে তোমরা সাড়া দাও। যদি খারাপ হয় আমাদেরকে ডাকতে হবে না, যদি ভালো হয় কোনোদিন তোমরা আমাদেরকে ডাকো। আমরা একদিন এই চরবিশ্বাসকে নেতৃত্ব দেবো না শুধু, আমরা চাইলে গোটা বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবো। যে বাংলাদেশকে নেতৃত্ব দেয় সে কি ছোটকালে ভাবছে যে আমি বাংলাদেশকে নেতৃত্ব দিতে পারবো? সে কিন্তু কখনো ভাবে নাই। যে গলাচিপা উপজেলা নেতৃত্ব দিতেছে সে কিন্তু কখনো ভাবে নাই আসলে আমি এত বড় একটা ব্যক্তি হব। তারাও কিন্তু দেশকে নিয়ন্ত্রণ করতেছে, সমাজকে নিয়ন্ত্রণ করতেছে, কারণ এটা কিন্তু তোমাদের আমাদের ভালোবাসা এটা করা সম্ভব হয়েছে। তাই আমি চাইতেছি তোম আমি নয়, তোমরা একটা কিছু করো, সেখানে আমাকে ডাকো, আমি আইসা তোমাদের কাছে একটা কাজ করব।